পৃথিবী বদলাচ্ছে, কখনো ধীরে, কখনো হঠাৎ। কোথাও ভূমিকম্প, কোথাও বরফ গলছে, আবার কোথাও গড়ে উঠছে নতুন নগর। এই পরিবর্তনগুলোর প্রতিটি আমাদের ভবিষ্যতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আর এই পরিবর্তনের সবচেয়ে সূক্ষ্ম চিহ্নগুলো নজরে আনতে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এবং আমেরিকার নাসা যৌথভাবে তৈরি করেছে ইতিহাসের অন্যতম শক্তিশালী এবং প্রযুক্তি নির্ভর উপগ্রহ নিসার। গত ৩০ জুলাই ভারতীয় সময় বিকাল ৫টা ৪০ মিনিটে দক্ষিণ ভারতের সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে আকাশে পাড়ি জমায় ২৩৯২ কেজি ওজনের এই বিশাল উপগ্রহ। NASA ISRO synthetic aperture radar বা নিসার নামেই তার প্রযুক্তির পরিচয় লুকিয়ে। পৃথিবীর মাটির এতটাই সূক্ষ্ম পরিবর্তন এটি ধরতে পারবে যা এতদিন পর্যন্ত কোনো উপগ্রহের পক্ষে সম্ভব হয়নি। নাসার এল ব্যান্ড এবং ইসরোর এস ব্যান্ড রাডার প্রযুক্তি মিলিয়ে নিসার প্রথমবারের মতো দুটি ভিন্ন ফ্রিকোয়েন্সিতে পৃথিবীকে স্ক্যান করবে। এই যুগান্তকারী প্রযুক্তি উপগ্রহটিকে প্রথমবারের মতো তৈরি করে এমন কিছু তুলে ধরেছে। নিসার প্রতি ১২ দিনে পৃথিবীর একই জায়গায় ফিরে আসবে। প্রতিবার ফিরে এসে এটি পর্যবেক্ষণ করবে জমির হালকা ওঠানামা, বরফের গলন, ভূমিকম্পের পূর্বাভাস, এমনকি মানুষের তৈরি পরিকাঠামোগত পরিবর্তনগুলো। নাসার প্রাক্তন বিজ্ঞানী মিলা মিত্রা বলেন, এই উপগ্রহ এক একটি জায়গায় প্রতিবার এতটাই নিখুঁতভাবে স্ক্যান করবে যে এটা এক একটা সেন্টিমিটার পর্যন্ত এক একটা সেন্টিমিটার পরিবর্তনও চোখ এড়াবে না। নাসার আর্থ সায়েন্স বিভাগের বিজ্ঞানী ক্যারেন সেন্ট জার্মেইন বলেন, নিসার আমাদের জানাবে প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস, ভূমিকম্প, আগ্নেয়গিরি, ভূমিধস ইত্যাদি বিষয়ে। জানাবে গ্রিনল্যান্ড বা অ্যান্টার্কটিকার বরফ গলছে কিনা, জানাবে কোথাও কৃষিকাজের কারণে ভূমির আকৃতি বদলাচ্ছে কিনা। এই উপগ্রহ শুধু বিজ্ঞান নয়, মানব জীবনের রক্ষা কবচ হিসেবেও কাজ করবে। ভূমিকম্প বা বন্যা আসার আগেই সতর্ক করতে পারবে নিসার। জলবায়ু পরিবর্তনের প্রভাব রেকর্ড করে পৃথিবীকে রক্ষার লড়াইয়ে সবচেয়ে বড় সহায়ক হবে এটি। বিশ্ব যখন কোভিড-19 মহামারীতে লড়ছে, তখন এই উপগ্রহের নকশা ও নির্মাণ চলছে দুই দেশের দুই ভিন্ন প্রান্তে, ভারত ও যুক্তরাষ্ট্রে। সেই সময়ের চ্যালেঞ্জ পেরিয়ে আজ মহাকাশ যানটি পৃথিবীর সুরক্ষায় নিয়োজিত হয়েছে।
১৭,২৫০ কোটি টাকা মূল্যের এই প্রকল্পে ভারতের রয়েছে বড় অবদান। উৎক্ষেপণ যান, উৎক্ষেপণ কেন্দ্র ও রাডার ব্যবস্থার অন্যতম অংশ ভারতের তৈরি। ইসরো চেয়ারম্যান ভি নারায়ণন বলেন, এই উপগ্রহ শুধু একটি বৈজ্ঞানিক মাইলফলক নয়, এটি জীবনের রক্ষা কবচ। এমনকি এর কিছু আগেই ভারতীয় নভোচারী শুভাংশু শুক্লা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গিয়েছেন অ্যাক্সিয়ন মিশন 4 এর অংশ হিসেবে, যেখানে ছিলেন সাবেক নাসা ভেটারান পেগি হুইটসন। ভারতের মহাকাশ যাত্রা এগোচ্ছে দ্রুত গতিতে। ২০২৩ সালে চাঁদের দক্ষিণ মেরুতে ইতিহাস গড়ে চন্দ্রযান ৩, সূর্যের দিকে এগিয়ে যাচ্ছে আদিত্য এল-১ মিশন, সামনে আসছে মানব আকাশযাত্রার গগনযান এবং ভবিষ্যতে ভারতের নিজস্ব স্পেস স্টেশন। লক্ষ্য ২০৪০-এর মধ্যে ভারতীয় নভোচারীর চাঁদে পদচিহ্ন। Bangla Affairs news desk.